কমিটির সদস্য, অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য, ছাত্রদলের অভিভাবক, প্রিয় নেতা জননেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই। প্রিয় উপস্থিতি, আজকে যেহেতু ছাত্রদলের বর্ধিত সভা, আমি মোহাম্মদ কবির হোসেন 2010 সালে আমাকে মাইকুল ইউসুফ জিসান বালা, নিয়াজ সর্দার, জসিম মুন্সি, সুজন ভাই প্রথম যখন আমি ক্লাস 10-এ পড়ি, ইউনিয়ন ছাত্রদলের 3 নম্বর যুগ্ম আহ্বায়ক করে, তার থেকে 2011 সালে কাউন্সিলরের মাধ্যমে ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক করে দীর্ঘ 16 সাল পর্যন্ত আমি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। 2016 থেকে 18 আমাকে থানা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয়। 16 থেকে 18-তে থানা ছাত্রদলের সহ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আজকের দিন পর্যন্ত আসছি। আমি সখীপুর থানা ছাত্রদলের সভাপতি ক্যান্ডিডেট। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, দীর্ঘদিন আমি ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে হয়তো আমার সাথে যারা বিভিন্ন ইউনিয়নের রাজনীতি করেছে, অনেকে যুব দলে, স্বেচ্ছাসেবক দলে অনেক দলে চলে গেছে, বা আমার মতো পরিচয়হীন এখন যারা আছে, আমরা এখনো আশায় আছি, আপনি আমাদের ভালো কিছু দিবেন, সেই আশা নিয়ে আমরা পড়ে আছি। প্রিয় অভিভাবক, এই 5ই আগস্টের আগ পর্যন্ত আমরা যারা ছাত্রদল করেছি, আগেও যারা ছিলাম, এখনো আছি, আমি মনে করি আমার ব্যক্তিগত অভিমত থেকে যে ছাত্রদলে এখনো পর্যন্ত আমি আমার দৃষ্টিতে দেখিনি যে অনুপ্রবেশ হয়েছে। তবে একটি বিষয় আমি খুব স্পষ্ট লক্ষ্য করতেছি প্রিয় অভিভাবক, বিশেষ করে বিভিন্ন ইউনিয়নে আমার প্রতিদিনই কয়েকটি ইউনিয়নে ঘোরাফেরা হয়। আমি কয়েকটি ইউনিয়নে সাধারণ মানুষের কাছে যারা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, তাদের একটি অভিযোগ এবং বিভিন্ন পরামর্শ তারা বলে যে, "ভাই, তোমাদের দলটি ধ্বংস করবে অনুপ্রবেশকারীরা, এই 5ই আগস্টের পরে যারা রাজনীতি করতে এসেছে তারাই তোমাদেরকে ধ্বংস করবে।" প্রিয় অভিভাবক, আপনার দুটি কথা আমার স্পষ্ট মনে আছে। এইখানে বসে আপনি কয়েকটি ইউনিয়নের উদাহরণ দিতে বলেছিলেন, যদি কোনো ইউনিয়নে কমিটি করতে হয়, যদি কোথাও কেউ কোনো কমিটি করে, ন্যূনতম 5ই আগস্টের আগে বিভিন্ন আন্দোলন সংগ্রামের ন্যূনতম পাঁচটি ছবি তার আইডেন্টিফাই করতে হবে। আন্দোলন সংগ্রাম করেছে এরকম ডকুমেন্ট দিতে হবে। প্রিয় অভিভাবক, আরেকটি কথা বলেছিলেন সখীপুরে যে যদি কেউ রাজনীতি করতে চায়, তার কোনো বংশ লাগবে না, তার কোনো পরিচয় লাগবে না, তার পরিশ্রম এবং তার আদর্শ লাগবে। যেই পরিশ্রমী কর্মী তুই কোন বংশের সেটা আপনি দেখবেন না, সেটা আপনি সখীপুরে ঘোষণা করেছিলেন। এই দুইটি কথা আমি বাস্তবিত করার জন্য বিভিন্ন ইউনিয়নে যারা আমাদের ত্যাগী ছাত্রদলের কর্মী আছে, আমি বলি, ভাই, কে কোন বংশের সেটা আপনারা বিবেচনা করেন না। প্রিয় অভিভাবক যেহেতু এখনো ঠিক আছে, উনি যেই কমিটমেন্ট করেছে যে কোনো বংশ দিয়ে উনি রাজনীতি করবেন না, উনি ওনার ত্যাগী কর্মীদের মূল্যায়ন করবেন। আরেকটি হলো, যারা 5ই আগস্টের আগে ছিলেন তাদেরকে মূল্যায়ন করবে। প্রিয় ছাত্রদলের কর্মীরা, আজকে আপনাদেরকে আমি বলি, আমরা এমন একটা নেতার পিছনে রাজনীতি করি, হয়তো আপনারা অনেকে যান নতুন আসছেন বা জুনিয়র আছেন, আমি একটি কথা বলি, আজকে দীর্ঘদিন পরে আমরা এই বর্ধিত সভায় বসছি। 5ই আগস্টের আগে এমন রাত্র গেছে, লিডার আমাদের কথা শুনতে শুনতে রাত পার করেছে। আমার মনে হয় না এই বৃহত্তর শরীয়তপুরে এমন কোনো নেতা আছে যে ছাত্রদলের ক্ষুদ্র একজন কর্মীর কথা মন দিয়ে শুনে। প্রিয় ছাত্রদলের নেতৃবৃন্দ, এই বার্তা আপনারা সবার কাছে পৌঁছে দেন। আর আরেকটি কথা, লিডারের যে উন্নয়ন, ছাত্রদল আমরা যারা আছি, আমরা পড়াশোনা করেছি, আমাদের সকলের ছাত্রত্ব আছে, আমরা উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আপনারা প্রচার করুন। আজকে ইসা মুসা অনেকেই আসছে, বিএনপি দাবি করতেছে যে আমরা এই করবো সেই করবো, ক্ষমতায় গেলে এই করবো। কিছুদিন আগে কোনো এক নেতা কাছিকাটা গিয়ে বলেছে, আমাকে ক্ষমতায় পাঠান, আমি এই করবো সেই করবো। আরে ভাই, জননেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই 31 বছরে বিনা স্বার্থে যে উন্নয়নমূলক কাজ করেছে, ছাত্রদের জন্য যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করেছে, যতগুলা পরীক্ষার ডিএম ভ্যালি সেন্টার নির্মাণ করেছে, এগুলো আপনারা প্রসার করেন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা ভালো ফল আশা করতে পারি। আমার একটি কথা।